জোস ভাইয়া, জোস একদম, মানে কি যে দেখলাম বাংলাদেশি মুভি যে এত জোস হয় বলার মতন না।
গানগুলো অনেক সুন্দর ছিল, নাচানাচি গান ছিল। আমি তো ওখানে বসে বসে নাচতেছি যে কেউ নাচে না কেন, কেউ নাচে না কেন, আমাদের নাচ হচ্ছে। কিন্তু অ্যাকচুয়ালি মুভিটা নাচার মতোই ছিল, জাওয়ান'কে টক্কর দেওয়ার মতোই ছিল।
জোস জোস জোস।
আমি বলবো যে সিনেমা হল অলরেডি তুফান ঘটে গিয়েছে, আমার মনে হয় সবার উচিত তুফান দেখা। এখন সাকিব খান অলরেডি এক্সপেকটেশন আমাদের হাই বানায় ফেলছে, আমার মনে হয় না সে নিচে আর নামবে।
খুবই ভালো হয়েছে, স্পেশালি লাস্টের যে টুইস্টটা ওইটা অনেক ভালো ছিল।
সাকিব খানের ফ্যান হয়ে গেছি আজকের পর থেকে।
ভালো হয়েছে, ফ্যান হয়ে গেছি।
আমি আসতে চাই নাই, আমার মনে হচ্ছে ধুর বাংলা মুভি কি দেখবো, মানে ওই যে হাইকিউ চলতেছে, আমি হাইকিউ দেখার জন্য আসতে চাইছিলাম। পরে বলে যে না দোস্ত এটা অনেক মজা হবে, সাকিব খান সাকিব খান। পরে আমি বলি না সাকিব খান তো ক্রিঞ্জ, আমি আসবো না না। পরে হচ্ছে ও বলছে না এটা অনেক ভালো হয়েছে, আয় চল, মানে ক্রিঞ্জ লাগলেও হাসতে হাসতে উড়াই দিব, মজা লাগবে। পরে দেখি যে না অ্যাকচুয়ালি অনেক ভালো ছিল।
কেমন ছিল?
অনেক ভালো লাগছিল।
অনেক ভালো লাগছে।
সুন্দর হয়েছে, খুব সুন্দর।
অনেক ভালো,
অনেক ভালো,
ভালো ভালো, জোস জোস,
সেই সেই সেই
ভাই এক কথা অসাধারণ একটা সিনেমা ভাই, এরকম সিনেমা বাংলাদেশে আরো চাই,
আরো চাই, আরো চাই, অস্থির,
পুরাই সেই
সুন্দর একটা মুভি ভাই, খুব ফার্স্ট ক্লাস ছবি ভাই।
সুন্দর, অসাধারণ, অসাধারণ।
তুফান টু
জোস জোস জোস।
বাংলাদেশের বেস্ট মুভি এটা তুফান।
সাকিব খান দুইটা না থাকলে ভালো হইতো।
সেরা সেরা, আগুন আগুন না দেখলে
দ্বিতীয়তে।
তুফান আসলে আমরা এক্সপেক্ট করি নাই, ট্রেলারটা দেখে বুঝতে পারি নাই কাহিনী। আমরা লাস্ট মোমেন্ট পর্যন্ত গেস করতেছিলাম যে কি হবে কি হবে। খুবই ভালো ছিল, মানে নর্মালি আমরা গেস করতে পারি যে হ্যাঁ হ্যাঁ এরকম এরকম হবে, কিন্তু Toofan was out of our expectations, আমাদের এক্সিড করছে।
ভালো ছিল, ভালো ছিল,
ভালো ছিল, ভালো
ভালো ভালো ভালো,
গুড এক্সপেরিয়েন্স। বাংলা সিনেমার জন্য অনেক ভালো হয়েছে।
কেমন ছিল?
অসাধারণ, খুবই ভালো অ্যাক্টিং করেছে।
জোস জোস ভাই, সেই
অসাধারণ ভাইয়া, অসাধারণ। তুফান টু এর অপেক্ষায় আছি ভাইয়া।
ভালো ছিল, ভালো
ভালো ছিল।
ভালো ছিল
ভাই, অসাধারণ ছবি। তুফান টুর জন্য অপেক্ষা রইলাম, অনেক ভালো হয়েছে ছবি।
অ্যামেজিং।
সেই
তুফান টু চাই ভাই, শুধু আর কিচ্ছু না। তুফান টু।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো ছিল, অনেক ভালো, অসাধারণ।
সাকিব খান ফাটিয়ে দিয়েছে।
Masterpiece, just gonna be a big blast.
ভালো ছিল, ভালো
ভালো ছিল, দারুণ দারুণ,
ভালো ভালো,
খুব সুন্দর, খুব সুন্দর।
খুবই ভালো,
ভালো ছিল, ভালো ছিল।
আলহামদুলিল্লাহ ভালো,
খুব সুন্দর ছিল।
সুন্দর সুন্দর,
অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল।
হ্যাঁ,
অসাধারণ, অসাধারণ, অসাধারণ ভাই, ভালো ভালো কেমন ছিল?
অসাধারণ।
Super
super
super. ভাই কেমন ছিল?
অসাধারণ।
আঙ্কেল কেমন ছিল? ভালো ছিল। বলো।
ভালো ছিল।
ভালো ছিল।
ভালো হয়েছে।
ভালো ছিল।
অনেক ভালো।
খুবই খুবই অসাধারণ লাগছে ভাই ছবি। এরকম ছবি আমরা আরো চাই বাংলাদেশে। সাকিবের লুকটাও অসাধারণ ছিল।
কেমন ছিল?
ভালো ছিল। হ্যাঁ, অনেক ভালো লাগছে।
সুন্দর ছিল, ভালো ছিল। না, অনেক দারুণ, ভালো লাগছে। Top notch acting, action, story writing and Raihan Rafi obviously is the best for Bangladesh obviously. And এটাই আমরা খুবই হ্যাপি। হ্যাঁ, obviously we are waiting.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
দশ পনেরো বছর আগে যে সাকিব খানের মুভি দেখতাম তখন মনে হতো ধুর এটা কেমন ড্রামাটিক, ক্রিঞ্জ, ভালো লাগতেছে না, এগুলো কি দেখতেছি। কিন্তু এখন মনে হচ্ছে যে actually developed a lot. Bangla movie অনেক ভালো হয়েছে, মানে আমি দেখতে পাচ্ছি যে ডিফারেন্সটা কতটুকু, অনেক সুন্দর হয়েছে। অ্যান্ড ডিরেক্ট ডিরেক্ট ইয়া ডিরেকশনটাও ভালো হয়েছে, সিনেমাটোগ্রাফিও অনেক ভালো ছিল। আর সাকিব খানের অ্যাক্টিংটাই আমার মনে হয়েছে কি যে সাকিব খানই সোললি পুরো মুভিটা টেনে গেছে। আমার কাছে মনে হয়েছে যে পাশের যে সাইড ক্যারেক্টার্স আছে, মিমি চৌধুরী বলেন বা যেই বলুক, চক্রবর্তী বলেন, যেই বলুক, সে ভালো করছে, কিন্তু আমার মনে হচ্ছে কি যে পুরো মুভিটা খালি সাকিব খানই টানতেছে, মানে তারাও আরেকটু করতে পারতো বা তাদেরকে আরেকটু রোলটা আরেকটু সুন্দরভাবে দিলে আরও ভালো লাগতো। কিন্তু অ্যাজ আ হোল মুভিটা খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল।
যখন চঞ্চল চৌধুরীর এন্ট্রি হচ্ছে সবাই চিল্লাচ্ছিল না, আমার মনে হয় মানে ইন্ডিয়ান ইন্ডিয়ান ভিউয়ার্সদের মতো যদি হল কাঁপে তাহলে আমার মনে হয় আরও বেশি এক্সাইটমেন্টটা দ্বিগুণ হয়ে যাবে।